ফোনটা কেমন লাগছে? ঠিক আছে, তুমি চলে যাও, আমি ফোন করছি।
যাচ্ছে।
হ্যালো, Moumita's makeover থেকে আমি moumita তোমাদের কাছে লাইভ অনুষ্ঠান নিয়ে এসেছি। একটু জয়েন হও, যারা অনলাইনে আছো জয়েন হও। আজকে একটু জানাতে চাই তোমাদের কাছে, বলতে পারো একটা খবর দেওয়ার দরকার আছে, সেই কারণেই অনুষ্ঠানটা নিয়ে এসেছি আরও। আর তার সঙ্গে বিশেষ করে তোমাদের তো খবর নেওয়া হয়ই না, সেই খবরটাও নিতে চাই তোমাদের কাছ থেকে। তোমরা কেমন আছো? হঠাৎ গরম, হঠাৎ জল হচ্ছে, এইসবের মধ্যে দিয়ে সবার জীবন কেমন কাটছে? কে ডাকছে?
কেউ বলছি তো।
আবার ফোন করছে, প্রিয়া ফোন করছে।
হুম।
হ্যালো, একটু জয়েন হও প্লিজ, যারা অনলাইনে আছে। দেখতে পাচ্ছি নি কেন, গরম।
হ্যালো।
যারা অনলাইনে আছো একটু জয়েন হও।
হ্যাঁ।
হঠাৎ করে আজকে তোমাদের দিদি ভাই অনুষ্ঠানটা নিয়ে এসেছে, লাইভ অনুষ্ঠানটা। যারা যারা আমাকে ভালোবাসো তোমাদের দিকে, তারা একটু তাড়াতাড়ি জয়েন হও। আজকে বেশিক্ষণের অনুষ্ঠান আমি করব না, কিছুক্ষণের জন্যই নিয়ে এসেছি। আর আমাদের সময়ের দাম খুব বেশি, আমি সবার অমূল্য সময় আমি বেশি নষ্ট করব না। খুব তাড়াতাড়ি অনুষ্ঠানটা শেষ করব। খুব গরম, বুঝতেই পারছো কতটা, বাড়িতে পাখা চলছে কিন্তু কতটা ঘাম দিচ্ছে। তুমি নিচে চলে যাও, বসে পড়ে যাবে এবার। কতটা গরম হচ্ছে বুঝতে পারছো। গরম কেমন পড়েছে সবাই একটু জানাও। আমি কিছু দেখতে পাচ্ছি না কেন, কেউ কমেন্ট করছে না, করছে না, সেই সিস্টেমটা কোথায় গেল?
কমেন্ট পড়েনি।
যারা যোগদান করেছো তারা একটু কমেন্ট করবে প্লিজ, না হলে বুঝতে পারছি না অনলাইনে কারা এসেছো, আমি কারো নামও বুঝতে পারছি না। যারা জয়েন করছো তাদের কাছে অনুরোধ, তারা একটু আমাকে কমেন্ট বক্সে হাই কি হ্যালো লেখো তো দেখি, তাহলে বুঝতে পারবো। দেখো আমাদের তো কর্তব্য, যারা অনুষ্ঠানটা আমরা নিয়ে এসেছি। এই অনুষ্ঠানে যারা যারা আসছো তাদেরকে তো ধন্যবাদটা জানানো আমাদের অবশ্যই কর্তব্য। তো তোমরা একটু যারা জয়েন হচ্ছ তারা একটু কমেন্ট করো না, নাহলে বুঝতে পারছি না, ওয়াচিং থাকবে না, ওয়াচিং থাকলে আমি বুঝতে পারছি না যে কে কমেন্ট করছো কি করছো না। একটু কমেন্ট করো, দিদিভাইকে যারা ভালোবাসো তারা একটু কমেন্ট করো প্লিজ, আর একটু যোগদান করো। আমি এই অনুষ্ঠানটা নিয়ে এসেছি, এর একটা বিশেষত কারণ আছে, সেই বিশেষত কারণের জন্যই কিন্তু আমি অনুষ্ঠানটা নিয়ে এসেছি। আমি সবার অমূল্য সময় বেশিক্ষণের জন্য নিচ্ছি না, একটু অল্পক্ষণের জন্যই আমি অমূল্য সময়টা চেয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে। একটু জয়েন হও আর একটু আমাকে হাই কি হ্যালো তোমরা লেখো প্লিজ দিদিভাইকে, তাহলে বুঝতে পারবো কে কে জয়েন করেছো। হ্যালো বন্ধুরা, আমি হয়তো অনুষ্ঠানটা, লাইভ অনুষ্ঠানটা অন্য টাইমে চলে এসেছি। আমার প্রত্যেক দিন রাত 10:30টার পর অনুষ্ঠানটা নিয়ে আসি, কিন্তু অনেকে বলছে 10:30টার পর অসুবিধে হচ্ছে, অনেকে আসতে পারছে না রাতের বেলা, সেই কারণে চেষ্টা করছি কখনো বিকেলবেলা কখনো এই টাইমটাই করার। তো আমি চেষ্টা করব প্রত্যেক দিন 9টা থেকে 9:30টার মধ্যে অনুষ্ঠানটা নিয়ে আসার এবার। তাই তোমরা একটু প্লিজ যোগদান করো। আমি লাইভ অনুষ্ঠানটা একটু চেঞ্জ করছি টাইমটা, আমারও 10:30টায় খুব অসুবিধা হয়, কারণ ছেলেদের খেতে দিতে দেরি হয়ে যায়। আবার এই টাইম।